হ্যালো গাইস, এটা হচ্ছে আমার বাইক না, এটা হচ্ছে সাদাটা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই যে মাথাটা টাক হয়ে গেছে বাইকনাটার।
হ্যাঁ।
আসলে এই বাইকনাটা কুকড়া লাগে থাকে সবসময়।
হ্যাঁ, কেন?
তো এই কুকড়া লাগে কেন থাকে?
হ্যাঁ।
এই দেখুন কানের নিচে দিয়ে একটা দাগ বানায় মডেলিং করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে কানটা এই যে দেখুন, এই যে ফুটা করছে, এই যে কানটা ফুটা করছে, দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা একটা কিন্তু মডেলিং। তো আজকাল কত কত মডেলিং দেখবো, আর মনে করেন যে আরো আগামী দিনে ভবিষ্যতে কত কি দেখা লাগবে।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ।
হুম, হুম। হুম।
এরা কোনো সময় মানুষকে ভাসায় দিবে, কোনো সময় ফাঁসায় দিবে, কিচ্ছু করার নাই।
হুম।
আর ওনারা ডায়মন্ড মোবাইল ব্যবহার করে, এই যে কালার পাল্টে যায় মাঝে মাঝে, নীল কালার হলুদ কালার হয়।
হ্যাঁ।
এরপরে হইতেছে যে এটা খুব আশা করে কিনছে, কোন না বায়না করছে যে মোবাইল কিনে দেওয়াই লাগবো, দেওয়াই লাগবো,
হুম।
হ্যাঁ।
এই জন্য দেওয়া হইলো শেষ পর্যন্ত কিনে।
আচ্ছা, উনি তো প্রতিদিন দুপুরে ঘুমায়, আজকে কেন ঘুমায় নাই?
ও আজকে ঘুমাই নিয়ে হইতেছে যে ওর মোবাইলটার মধ্যে চার্জ ছিল না, এই খাওয়ান ছিল না মোবাইলটা।
হ্যাঁ।
এখন এই মোবাইলটার খাওয়ান খাদ্য দিতে গিয়ে একটু পরে পরে খালি যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, কি মোবাইলের কি চার্জ হইলো দেখে আসি তার একবার গিয়া একটু রোদটা রোদ থাপাই, শরীরটা গরম করি।
হ্যাঁ। হ্যাঁ। ও,
তো এর জন্য একটু যাইতেছে আসতেছে, হাফ ডাউনের মধ্যে আছে, এই জন্য মোবাইলটা এখন দেখাচ্ছে না আমার, এরকম করতেছে। এই যে হেলিও মোবাইল, ডায়মন্ড।
হুম। তো ভাগনা ভাগনা এখন কিছু করবে নাকি?
না, আমার কিছু করার নাই।
ভাই না তুমি কিছু বলো, তুমি যে ভবিষ্যৎ আগামী দিনের প্রজন্ম,
হ্যাঁ।
না,
তুমি কি টিকটকে ভাইরাল হইতে চাও? তুমি ফেসবুকে ভাইরাল হইতে চাও না ইউটিউবে ভাইরাল হইতে চাও?
কিছুই না, ভাইরাল হবো না।
তুমি কি কি দেহ রাত্রে? তাইলে রাত্রে কি দেহ মোবাইলে?
মোবাইল টিভি,
মোবাইল দিয়ে টিপো, কোন কি ব্রাউজার করো, ইয়া করো, স্ক্রল করো,
এই ফেসবুক চালাই, হ্যান ত্যান টিকটক চালাই।
তে তো স্বীকার করলে টু the পয়েন্টে এসে
হ্যাঁ।
আর কি টেপে?
কথা কো। হ্যাঁ,
আর কি টেপে?
আর কি টিপো?
হ্যাঁ, কিছুই নাই।
আর কিছু টিপো না?
হুম।
সত্য? তো ফজরের সময় ডাক দিলে নামাজ যাবা?
হুম, যাবো ইনশাল্লাহ।
যাবা শিওর?
হ্যাঁ।
ডাক দিলে তো উঠে আসবে না তো আবার, মুইতে গিয়ে হয়ে পড়বে না তো আবার।
হ্যাঁ। কথা দিল তাহলে।
হুম।
কথা দিলা কি গো? ইনশাল্লাহ কও।
ইনশাল্লাহ।
আরে ক্যামেরার দিকে তাকায় কয় ইনশাল্লাহ বলে। ও
ক্যামেরা দিয়ে টাকা লাগে, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা হাও।
ধরো তোমার ডায়মন্ডটা ধরো।
ক্যামেরা বন্ধ কর ওটা।
আমি এখন অন্যদিকে যাবো, খেলতে যাবো, নামাজটা পড়ে আসতে হ্যাঁ।